মুখে মাটি মাখলে চামড়া ভালো হয়, মুখে মাখছি।
মাটি খাইতে কেমন?
ধুর তরি, কইলাম না খাইতেছি না মুখে মাখতেছি।
হুদা মাটি খাইতেছ না লবণ দিছ?
ধুর তরি ছাতা, মাটি মাখবো না। আমার কাছে কত টাকা পান?
109 টাকার মতো।
টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় দিও।
পরে কেমনে দিব? আজ ফাঁস নিতেছি,
আইস ফাঁস নিতেছো কখন?
আসর রক্তের পরে।
আসর রক্ত একটু আগায় আনন্দ যায় না?
কেন?
আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনি যাইতে হবে না ছাতা। আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই, সংসারও তো করা দরকার। বৈদেশি কি বলেন?
স্ত্রীকে কি খাওয়াবেন?
কি খাওয়াবো সেটা আমার বিবেচনা। বিয়ে করে আপনার তো বলবো না আমার স্ত্রীরে ভাত খাওয়ান।
আপনি নিজেই তো পরের বাড়িতে খান।
এইটা আমার পরের বাড়ি, এইটা আমার পরের বাড়ি। পুষ্প কি বলে দেখো, এইটা নাকি আমার পরের বাড়ি। ধর ভাতই খাবো না।
খাও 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 খাও।
খালি আপনি বলতেছেন দেখ।